আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে একটি জিমেইল আইডি create করবেন। তো আমরা কম বেশি সবাই জানি ইউটিউব চালাতে হলে কিন্তু আমাদের একটা জিমেইল আইডির প্রয়োজন হয়, আর সেই সাথে যদি আমরা প্লে স্টোর থেকে কোনো কিছু ডাউনলোড করি তাহলেও কিন্তু আমাদের একটা জিমেইল আইডির প্রয়োজন হয়। তাই হয়তো আপনারা অনেকেই জানেন না কিভাবে জিমেইল আইডি খুলতে হয়। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা সঠিক নিয়মে একটি জিমেইল আইডি create করবেন। তো জিমেইল আইডি create করার জন্য আপনারা চাইলে প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে দিতে পারেন, অথবা আপনার ফোনের যে জিমেইল অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটিও ওপেন করে দিতে পারেন। তো ওপেন করে দেওয়ার পরে যেহেতু আমরা নতুন একটা জিমেইল আইডি create করব, তার জন্য এখানে ক্রিয়েট অ্যাকাউন্টের যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন দুইটা অপশন চলে আসবে, যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা হচ্ছে ফর my personal use আর একটা হচ্ছে for work or my business. তো এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, সবার উপরের যে অপশনটি রয়েছে ফর my personal use, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোড নিতে পারে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের জিমেলের নাম দিতে বলবে। আপনারা যে নাম দিয়ে জিমেইল আইডিটি খুলতে যাচ্ছেন আপনারা সেই নাম দুইটা ঘরে এখানে বসিয়ে দিবেন। তো আমি এখানে আমার নামটা বসিয়ে দিচ্ছি। তো আমি যেভাবে দুইটা ঘরে আমার নামটি লিখে দিয়েছি আপনারা সেম টু সেম এইভাবে করে আমার মতো আপনারা দুইটা ঘরে আপনাদের নামটি লিখে দিবেন। তো নামটি লিখে দেওয়ার পরে যদি আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে নেক্সটের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে আবারও কিছুক্ষণ লোড নিতে পারে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন এখানে বেসিক ইনফরমেশনের একটা অপশন রয়েছে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এখানে আপনাদেরকে যে কোনো একটা জন্মসাল দিতে হবে, যে জন্মসালটা 18 বছরের উপরে হয়। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এখানে ডেট যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে আপনাদের যে জন্ম তারিখের দিনটা রয়েছে সেই দিনটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন মান্থের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে আপনাদের জন্মের যে মাসটা রয়েছে আপনারা সেই মাসটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আবারও দেখতে পারবেন ইয়ারের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে আপনারা এমন একটা সাল সিলেক্ট করবেন যে সালটা 18 বছরের উপরে হয়। যেমনটা আমি এখান থেকে 2000 দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে 1998 দিতে পারেন অথবা 2001 সাল অথবা 2 সালও দিতে পারেন। তো যারা যেটাই দেন না কেন যাতে 18 বছরের উপরে হয়। আপনাদের জন্ম তারিখটা দেওয়া হয়ে গেলে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন জেন্ডারের একটা অপশন রয়েছে, এবং তার সাইডে যদি এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এর আইকনের মতো একটা চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে চারটা অপশন দেওয়া থাকবে। তো এখান থেকে আপনি ছেলে না মেয়ে আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। যেহেতু আমরা ছেলে তার জন্য এখানে আমরা মেলটা সিলেক্ট করে দিচ্ছি। আপনারা যদি মেয়ে হয়ে থাকেন তাহলে এখান থেকে ফিমেল সিলেক্ট করে দিবেন, আর যদি ছেলে হয়ে থাকেন তাহলে এখান থেকে মেল সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে মেলটাই সিলেক্ট করে দিচ্ছি। তো সিলেক্ট করে দেওয়ার পরে যদি এখন আপনারা আবারও নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে নেক্সটের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন ইউজার নেমের একটা অপশন রয়েছে, আপনারা এইখানে যে কোনো একটা জিমেলের ইউজার নেম দিয়ে দিবেন। যেমনটা আমি আপনাদেরকে লিখে দেখাচ্ছি আপনারা সেভাবে আপনাদের ইউজার নেমটা এখানে দিয়ে দিবেন। তো আপনাদের ইউজার নেমটা দেওয়া হয়ে গেলে যদি আপনারা আবারও নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এই কর্নারে নেক্সটের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন পাসওয়ার্ডের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় 8 সংখ্যার যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আপনাদের পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে যদি এখন আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে নেক্সটের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনাদের জিমেইল আইডিটা এখানে কিছুক্ষণ লোড নিতে পারে, আপনারা ততক্ষণ পর্যন্ত এখানে অপেক্ষা করবেন। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখতে পারবেন আপনাদের এইখানে জিমেইল আইডিটি কিন্তু চলে আসবে। যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার জিমেইল আইডিটি ক্রিয়েট হয়ে গিয়েছে। তো এইভাবে করে আপনাদের জিমেইল আইডিটি ক্রিয়েট করার পরে যদি আপনারা আবারও সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে নেক্সটের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনাদের সামনে এরকম চলে আসে তাহলে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পারবেন I agree নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনাদের জিমেইল আইডিটি কিন্তু পুরোপুরিভাবে খুলে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।